নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল State Speaks। আমি তুষার ভট্টাচার্য। আজকের যে প্রতিবেদন তাতে কোনো অ্যানালিসিস নয়। একজন অসহায় পিতা, তার যে হাহাকার আর্তনাদ, সেই সম্বন্ধেই দু চারটি কথা বলবো। আমাদের যাদের কন্যা সন্তানরা বাইরে থাকে, বিশেষ করে কলকাতায়, তাদের পিতাদের যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে, পড়তে হয়, আমরা সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি এই আরজিকর কাণ্ডের পর থেকে। মন অস্থির, কোনো কিছুতেই ভালো লাগছে না।
এখন যদি 500 টাকা করে নেওয়া হয়, ঠিক আছে, ডাবল যদি নেওয়া হয়
আমার মেয়ে কলকাতাতে থাকে, চাকরি করে। এরকম আমার মতো হাজার লক্ষ মেয়ে কলকাতাতে পেটের দায়ে চাকরি কাজ করছে।
150 150 টাকা।
তাদের যে পরিবারের যে কি পরিস্থিতি এখন দাঁড়িয়ে আছে এই ঘটনার পরে, আরজিকর কাণ্ডের পরে, সেটা আর বলার অপেক্ষা রাখে না।
দামটা দেখ, 150 টাকা করে দিয়ে দামটা কম।
সব সময় একটা মনের মধ্যে একটা উৎকণ্ঠা, একটা ভয় কাজ করছে।
150 টাকা দামটা
সেই ভয় যে কী ধরনের ভয় বলতে পারবো না।
নেটফ্লিক্সে যেটা বলে 194, সেটা
একটু ভেবে দেখুন তো, ওই যে 3টে থেকে 6টা পর্যন্ত সেমিনার হলে মেয়েটার উপরে কীভাবে পাশবিক অত্যাচারটা হলো, একটু ভেবে দেখুন তো, নিজেকে সেই জায়গাটায় রেখে বা নিজের মেয়েটাকে সেই জায়গাটায় রেখে পারবেন মেনে নিতে সেই ঘটনাটা, সেই সময়কার সিচুয়েশনটাকে?
আমি আর কম করি না।
ভগবান যেন না করে কারো জীবনে যেন এরকম দিন না আসে, কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু এটা ঘটেই চলেছে।
তাছাড়া সমানটা একসাথে তাড়াতাড়ি কর।
আমরা সমব্যথী, আমরা আন্দোলনকারীর সঙ্গে আছি, এটুকুই আমরা বলতে পারি। কিন্তু আমাদেরও তো মেয়ে সন্তানরা আছে, তারা ওখানে পেটের দায়ে কাজ করছে। তাদের যে কখন কি ঘটনা ঘটে, এই যে একটা উৎকণ্ঠা আমাদের মতো অসহায় পিতাদের, কে বলবে, কে দেখবে, কোথায় সিকিউরিটি? আমি একজন পিতা হিসাবে ভীত সন্ত্রস্ত। আমার মেয়ে কলকাতাতে থাকে, আমি সন্ত্রস্ত, আমি নিজেকে খুব অসহায় বোধ করছি। আমি শুধু ভাবছি যে ওই যে 3টি ঘন্টা মেয়েটির উপরে কি পাশবিক অত্যাচারটি হলো। সে তো ডাক্তারি পড়তে গেছিল, সে তো সমাজের একজন বিশিষ্ট ডাক্তার হওয়ার জন্য সে গেছিল, সে একটা মেধাবী ছাত্রী, এমনি এমনি চান্স পাওয়া যায় না ডাক্তারিতে, কিন্তু সে তার জীবনটা শেষ হয়ে গেল। তার বাবা মা আজকে কি অসহায় পরিস্থিতির মধ্যে পড়েছে।
পশ্চিমবঙ্গে সব সম্ভব। আমার মেয়ে কলকাতায় থাকে, এরকম আমার মতো আরও হাজার হাজার লোকের মেয়ে কলকাতাতে থাকে, পড়াশোনা করে, চাকরি বাকরি করে। আমার তো মনে হচ্ছে প্রত্যেকটি বাবার, প্রত্যেকটি মায়ের তাদের উৎকণ্ঠায় দিন কাটছে, রাত কাটছে, কিন্তু কিছু করার নেই। কিন্তু এই জায়গাগুলিতে কিছু কিছু কোশ্চেন আমাদেরকে তুলে ধরছে, যে জায়গাটায় উৎকণ্ঠাটা আরও বেড়ে যাচ্ছে। সরকারের তরফ থেকে কোন সদিচ্ছার অভাব, সরকারের তরফ থেকে শুধু যারা দোষী তাদের সেফগার্ড করার চেষ্টা, এটা সঠিক বলে আমার মনে হয় না। আমি একজন কন্যা সন্তানের পিতা হয়ে আমার সরকারের কাছে দাবি যে এভাবে চলতে পারে না পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গকে মেয়েদের সঠিক, একজন মুখ্যমন্ত্রী যেখানে মহিলা, সেখানে এ ধরনের কেন ঘটনা ঘটবে? আর সেই ঘটনা যখন ঘটছে তখন কেন তার প্রম্পট অ্যাকশন হচ্ছে না? কেন মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যাচ্ছে পুলিশকে রবিবার পর্যন্ত সময় দেওয়া হচ্ছে? কেন কেন তৎপরতার সঙ্গে কাজ হচ্ছে না? তার মানে অনেক কিছুই লুকানো। এই সব জায়গাতেই আমাদের ভয়। আমরা পিতা অসহায় অবস্থায় আমরা পিতামাতারা পড়ে আছি, যারা উত্তরবঙ্গে বা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় থাকেন, যাদের মেয়েরা কলকাতাতে কাজ করে, চাকরি করে, পড়াশোনা করে, ট্রেনিং নেয়। এটা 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 তো কাম্য না। এটা আমরা চাইনি, এ রাজ্য আমরা চাই না, আমরা চাই না এ রাজ্য। আমরা চাই একটা সঠিক পদক্ষেপ নিক সরকার, যে পদক্ষেপে সঠিক যেভাবেই হোক, যেই দোষী হোক, তার যেন প্রকৃত সাজা হয়, দৃষ্টান্তমূলক সাজা হয়। এই নয় যে তাকে ধরে সব কিছুই ধামাচাপা দেওয়ার চেষ্টা এই সরকারের, সর্বক্ষেত্রে ধামাচাপা দেওয়ার চেষ্টা এই সরকারের। একটা একটা ক্ষেত্র দেখাতে পারবেন না যেখানে এই সরকার সঠিক পদক্ষেপ নিয়ে মানুষকে আশ্বস্ত করেছে। তাই আমার করজোড়ে বিনীত নিবেদন, একজন অসহায় পিতা মাতার হিসাবে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ পিতা মাতার মনের ব্যথা বুঝে আমি আজকের এই প্রতিবেদনটা করলাম যে আমরা কিন্তু সত্যি খুব অসহায়তার সঙ্গে বাস করছি। যারা দূরে থাকি, যাদের মেয়ে সন্তানরা বাইরে চাকরি বাকরি করছে, পড়াশোনা করছে, তাদের বাবা মার অবস্থা কিন্তু খুব খারাপ এই আরজিকর কাণ্ডের পরে।
কিন্তু কিছু হবে না। আমরা প্রকৃত তথ্য জানতেও পারবো না। জানতে পারলাম আজকে সিবিআই আদালত সিবিআই তদন্তের ভার দিয়েছে, কিন্তু জানি না সিবিআই কবে সেই তদন্তের ভার হাতে নিতে পারবে। এ রাজ্যে একসময় যখন মাননীয় বিরোধী পক্ষে ছিলেন তখন কথায় কথায় সিবিআই বলতেন, আর এখন যখন তিনি শাসন ক্ষমতায় তখন তিনি বলছেন সিবিআইয়ের সাকসেস রেট খুবই কম, তাকে দেওয়া না দেওয়া সমান। তো যাই হোক, আমি একজন অসহায় পিতা হিসাবে আবেদন করছি সবার কাছে যে পশ্চিমবঙ্গটাকে মহিলাদের, অন্তত যারা অবিবাহিত মহিলারা কাজকর্ম করছে কলকাতার বুকে, তাদেরকে তাদের বাসযোগ্য করার মতো, তারা যেন ওখানে ঠিকঠাক সঠিকভাবে থাকে, এই আবেদনটা জানাই। অসহায় পিতা হিসাবে আমার আবেদন আমার রাজ্যবাসীর কাছে, যদি সবাই শুনে থাকেন, আমরা আছি, আন্দোলনকারীদের সঙ্গে আমরা আছি, আন্দোলনকারীদের আন্দোলন চলুক, কিন্তু সাথে সাথে সরকারকেও সঠিক পদক্ষেপ নেওয়ার আবেদন করি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। অসহায় পিতা হিসাবে আজকে আমি এই কথাগুলি বললাম, কারণ আমরা সত্যি অসহায়, সত্যি অসহায়। মেয়ে বাইরে আছে, আমাদের রাতে ঘুম নেই, দিনে খাওয়া নেই, আমরা এই চিন্তায় আছি। কারণ তার মা বাবা মাও, ওই যে ডাক্তারি পড়তে যাওয়া বাবা মাও কিন্তু ওইভাবেই ছেড়ে দিয়েছিল। হয়তো সব ঠিক হয়ে যাবে একদিন, আমরা সব ভুলে যাব। বাঙালি মস্তিষ্কের ভিতরে ব্রেনে আমরা ধরে রাখতে পারি না, আমরা ভুলে যাব, এই ঘটনাটাও হয়তো ভুলে যাব। কিন্তু আমাদের তো ভুললে চলবে না, আমাদের তো মেয়ে সন্তানরা কাজ করছে, চাকরি করছে। সুতরাং আবেদন সবার কাছে যে প্রত্যেকে এগিয়ে আসুন, রাজ্যটাকে রক্ষা করি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো রাজনৈতিকভাবে আমার বিশ্লেষণটা নেবেন না। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর একটু সাবস্ক্রাইব করে দেবেন।